হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আবার কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা কি করবো, এই জায়গা থেকে নতুন একটা ইমোট চলে এসেছে আমাদের গেমের ভিতরে। এই নতুন ইমোটটাকে আজকে আমরা আনলক করবো। দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ কিন্তু ইমোটটা। দেখেন এই জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাই, এই জায়গা থেকে দুইশোটা টোকেন লাগে আমরা ইমোটটা নিতে গেলে। ইমোটটা দেখেন ভাই, চারজন মিলে এরকমভাবে মানে আমরা ঘুরবো, আমরা মেলাতে গিয়ে যেরকম এরকম ঘুরি না, এরকমভাবে কিন্তু ঘুরবো। এটা কিন্তু অসাধারণ লাগে গেমের ভিতরে গিয়ে দিলে কিন্তু সেই লাগবে। তার সাথে একটা ব্যাকপ্যাকের স্ক্রিন রয়েছে। আর এটা কিন্তু বাংলাদেশ সার্ভার না, বাংলাদেশ সার্ভার কিন্তু অতি শীঘ্রই কিছুদিনের ভিতরে চলে আসবে। এটা ইন্দোনেশিয়া সার্ভার, ইন্দোনেশিয়া সার্ভার যেহেতু এসেছে, এটা বাংলাদেশ সার্ভার কিন্তু অবশ্যই আসবে। আপনারা কিন্তু জানেন আমি ইন্দোনেশিয়া সার্ভার কিন্তু কন্টিনিউ এরকমভাবে আমরা আনলক করে থাকি অনেকগুলো ইভেন্ট। আজকে আমরা এটাকে আনলক করবো, দেখা যাক আমরা কত ডায়মন্ডের মাধ্যমে পাই। তার আগে একটা গোল্ড ওয়েল্ড স্পিন মারবো। গোল্ড ওয়েল্ড তেমন একটা নাই, একটা স্পিন মারবো গোল্ড ওয়েল্ডে, তাহলে চলবে। এই জায়গা থেকে একটা স্পিন মারার পরে এই জায়গা থেকে আমরা এখন আয়া আমাদের কাছে টোকেন রয়েছে বিশটা টোকেন। এই জায়গা থেকে প্রথমে একটা সিঙ্গেল স্পিন মারবো, দেখা যাক আমাদেরকে কি সিঙ্গেল স্পিনে দিয়ে দিবে গেরিনা। না, একটা টোকেন দিয়েছে আমাদেরকে। এই জায়গা থেকে যদি পঞ্চাশটা টোকেন কিংবা বিশটা টোকেন দিয়ে তাহলে কিন্তু চলতো, এই জায়গায় সমস্যা নেই। আমরা আবার একটা সিঙ্গেল স্পিন, দেখা যাক এখন কি দেয় আমাদের। কি কে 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 এই একটা টোকেনই বারে বারে দিয়ে দিব। এখন আবার পাঁচের একটা স্পিন দেবো, দেখা যাক পাঁচের স্পিনে গেরিনা এ ভাই ব্যাকপ্যাকের স্কিন দিয়ে দিয়েছে যাকো। কিন্তু আমি ব্যাকপ্যাকের স্কিন দিয়ে কী করবো এই জায়গায়? আমার তো ব্যাকপ্যাকের স্কিন তেমন একটা লেজেন্ডারি না। আমার কাছে অনেক লেজেন্ডারি লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন আছে। আমাকে ব্যাকপ্যাকের স্কিন দিয়েছে কে পাগল, আমাকে ইমোটটা দিবে না দিয়ে ব্যাকপ্যাকের স্কিন দিয়েছে। আবার একটা সিঙ্গেল স্পিন, কারণ যেহেতু একটা পায়ে লাগছে তাই জন্য সিঙ্গেল এ আমি মনে হচ্ছি ভাই ইমোট বুঝে পাই গেছি। যাক সমস্যা, আমরা একটু নিচের দিকে আসবো। আসার পর এই জায়গা থেকে এটা কিন্তু আমাদের বাংলা সার্ভার অনেক দিন আগে আসছিল, এখন নাই। এখন এটাতে একটা স্পিন মারিয়ে দেখা যাচ্ছে এটার টোকেন রয়েছে আমার কাছে চারশো ডায়মন্ড রয়েছে, কিন্তু দেখা যাক একটা উডপিকার স্কিন দিয়েছে, সমস্যা নেই। আমরা আবার একটা স্পিন মারবো, দেখা যাক কী দিয়ে আমাদেরকে। এখন ফ্যাক্টরির স্কিন এবং অনেক ইনকিউবেটর টপ টপ স্কিনগুলো আছে এটার ভিতরে, সমস্যা নেই। আমরা আবার একটা স্পিন মারবো, দেখা যাক এখানে স্পিনের মধ্যে কী দেয়, কী দিবে কী দিবে। ও ভাই ফ্যাক্টরি একটা ইউ দিয়ে দিত, টোকেন দিত তাহলে তো চলতো, আমাদের অনেকটা মানে আয় হতো আর কি। এখন লাস্ট ম্যাচে স্পিন, এটার পর আর স্পিন দিতে পারবো না। বাক্সটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে তাই তো কিছু ফার্ম এটার ভিতরে দেখেন কিছু টোকেন আর কি, এরকম কিছু টোকেন। আর এই জায়গা থেকে ফ্যাক্টরি তাই ইয়া মিনি গাড়ি আর কি, এই জায়গায় ফ্যাক্টরি একটা স্ক্রিন আর কি, এটার ভিতরে এরকম দিয়ে। এখন আমরা এই জায়গা থেকে যেটা বার করার উদ্দেশ্যে এসেছি এটার ভিতরে স্পিন মারবো। আবার একটা একের স্পিন মারছে, দেখা যাক দেখা যাক কি দেয়। একটা টোকেনের বেশি দিতেছেই না বা এই জায়গা থেকে বিশটা টোকেন রয়েছে, পঞ্চাশটা টোকেন, দুইটা টোকেন রয়েছে, এগুলাই দেয়, এগুলোও তো দিতে চায় না। এখন আমরা আবার একটা স্পিন মারছি, দেখা যাক এখন কি দেয় আমাদেরকে। পঞ্চাশটা টোকেনে পড়ি না ভাই, এ কি ডাহাতি করতেছে নাকি আমাদের সাথে? এটা কি মজা করতেছে নাকি আমাদেরকে স্পিনে দিবে? দন দিব, স্কিনে দিব, আরে ইয়া এই টোকেনে দেয় না, একটা একটা টোকেন দেয়, স্পিনে দিব কোথেকে? এই না ন স্পিনে আর মানানো যেত না, বুঝতেছি যে অবস্থা। এই জায়গায় আবার একটা স্পিন, দেখা যাক এখন পঞ্চাশটা টোকেনে পড়লে গেলাম আমার লাখটা ভালো হয়ে যায়। এই জায়গা থেকে পঞ্চাশটা টোকেন একবার পরে নেই। নেট আবার সমস্যা করতেছে অনেক বেশি, নয় সমস্যা, কিন্তু একটার বেশি টোকেন দিতেছে না আমাদেরকে। কেন গিরিনা অনেক চালাক হয়ে গেছে, বাইরের সার্ভারে কিন্তু কম কম ডায়মন্ড আগে দিয়ে দিত, এখন কিন্তু দেই না এটা। এখনও একটা টোকেন, আবার আমরা কাছে পাঁচশো টোকেন রয়েছে, আর চারটা স্পিন মারতে পারবো, তারপর আমরা ডায়মন্ড হর্স করে স্পিন মারতে হবে। দেখা যাক, এখন আর একটা স্পিন মেরে দিলাম এই জায়গা থেকে, দেখা যাক। আমাদেরকে বিশটা স্পিন মারাতে দিতেছে না, অন্য অন্য ইভেন্টে কিন্তু বিশটা স্পিন মারলে দিয়ে দেই, এখন আমাদেরকে কেন দিতেছে না? অবশ্যই গেরিনার কোনো একটা গাবলা রয়েছে, পঞ্চাশটা টোকেন একবারও দিতেছে না। এই জায়গা থেকে পাঁচের একটা স্পিন মারবো, এই জায়গা থেকে এ চব্বিশ ডায়মন্ড দিয়ে দুইটা টোকেন দিয়ে পাঁচের একটা স্পিন। এখন দেখা যাক, পঞ্চাশটা টোকেন, পঞ্চাশটা টোকেন বললেও দেয় নাই, পাঁচটা টোকেন দিয়েছে, তিনটা টোকেন দিয়েছে। আমাদের কাছে চব্বিশটা টোকেন হয়েছে। এই চব্বিশটা টোকেন দিয়ে আমরা এখন কী করবো, জম্বি সামুরাতে স্পিন মারার জন্য টোকেনগুলো নিয়ে নেবো, কারণ এই যে এই টোকেনগুলো দিয়ে কিন্তু জম্বি সামুরাতে স্পিন মারা যায়। কীভাবে স্পিন মারা যায় আমি আপনাদেরকে দেখাই। আগে তেরি আর কি স্পিন মারবো, মাথা মতো করে নিচে নষ্ট, এতগুলো স্পিন মারা পাইলাম না। জম্বি সামুরাটা দেখা যাচ্ছে আপনাদেরকে, এই জায়গা থেকে জম্বি সামুরা স্পিন মারতে পারবো না ভাই। মাত্র তিরানব্বইটা টোকেন হয়েছে, আমাদেরকে লাগে দুইশো টোকেন। এই যে দেখেন ভাই জম্বি সামুরা, তার সাথে এই জায়গা থেকে বিশটা স্পিন মারা লাগে। এই জায়গাতে অনেকগুলো বান্ডেল আমি পাই রাখছি, প্রায় তিন ছয় সাতটা স্পিন মারে রাখছি। অনেক ডায়মন্ড কিন্তু আমি ইন্দোনেশিয়া সার্ভারে হর্ষ করে রাখছি। এখন আমরা কী করবো, আবার একটা স্পিন মারবো। মানে গাইস ভাবেন কি একটা জিনিস, এই যে নয় ডায়মন্ড একটা, এটার ভিতরে একটা স্পিন মেরে দেখা যাক এটার ভিতরে আমরা কী কী পাই। গ্র্যান্ড প্রাইস, গ্র্যান্ড প্রাইস না বিশটা টোকেন দিলেও তো লাভ হইতো আমাদের। এই জায়গা থেকে আর কোনটার ভিতরে, এটার ভিতরে নয় ডায়মন্ড একটা স্পিন মেরে দেখা যাক কী দেখি, কী দেখি। ডাইরেক্ট স্কিপ, স্কিপ করবো কিন্তু নেট এই তো আমার বাইরে বাইরে করতেছে বুঝছেন। নেট জ্বালা মনটা কমে যাবে যে দুঃখে বিষ খেতাম। এই জায়গায় আবার একটা নয়ের স্পিন দেখা যাক, স্কিপ স্কিপ, পঁচিশটা টোকেন দিয়ে দিছে। ওই এই জিনিসটা অনেক ভালো করছে, স্কিপ করা তো অনেক যেমন ভালো হয়। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, এই ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু এই মুহূর্তটা বাইর করতে পারি নাই। এই জায়গায় ডায়মন্ডগুলো খরচ করলে কোনো লাভ হবে না, এই এটাতে স্পিন করে বাইর করতে পারলাম বিশটা ঢুকে, এই বিশটা স্পিনের মাধ্যমে পাইছি না যেহেতু আর পাবো না, তাই জন্য এর ভিতরে স্পিন মেরে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে ভালো লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরের ভিডিও এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।